আমি এখন জিম থেকে এসে, গুড মর্নিং বাই the way, ভুলে গেছিলাম, গুড মর্নিং এভরিওয়ান। তো এখন আমি জিম থেকে এসে লালবাঁধে আসলাম একটু, যেহেতু চা খেতে মনে হচ্ছিল, সাইকেলটা ধুলাম, সাইকেলটা প্রচণ্ড ধুলা পড়ে গেছিলো, তো ওই জন্য সাইকেলটা ধুয়ে ভাবলাম সাইকেলটা একটু চালাই, লালবাঁধ থেকে একটু চাও খেয়ে আসি। এই টাইমটাতে এলে লালবাঁধে প্রচণ্ড সুন্দর লাগে, তো ওই জন্য এলাম চা খেতে। আজকে ইভিনিংয়ে ডিউটি আছে। তো এখন পাম দিয়ে চলে এসেছি, তারপর চান করবো। আর আজকে আসার সময় দাদার সাথে দেখা হয়েছিল, মাসিমণির ছেলের সাথে, পুলকদার সাথে আমার হুট করেই দেখা। আমি রাস্তায় একেবারে, এ তুই কোথায়? তারপর দাদার সাথে অনেকক্ষণ গল্প হলো, বাড়ির কথা, দাদা দিদিদের সাথে দেখা হলে যেটা হয়। তো এরপর স্নান করবো, তারপরে একটু রেস্ট করে ডিউটির জন্য রেডি হবো। তার সাথে হুট করে দেখা নিলি পুলক দাদার সাথে, দিয়ে আমি বলছি এ তুই কোথায়? দিয়ে বলছে তুই কোথায় যাচ্ছু? তো ব্যাপারটা হলো কি, আমি স্বপ্নাদের বাড়ি যেতাম পিঠে খেতে, কিন্তু আমাদের হসপিটালে একটু ব্লাডের ক্রাইসিস হয়েছে, মানে একটা পেশেন্টের ওটি হবে, অর্থ ওটি, তো ওনার ব্লাড লাগবে। তো আমি সচরাচর ব্লাড দিই, এক বছর 6 মাস ছাড়া ব্লাড দিই। তো ওই জন্য ভাবলাম যে যেহেতু সেম একই ব্লাড গ্রুপ, তাহলে দিতে কোনো অসুবিধা নেই, ওই জন্য আমি ব্লাডটা দিয়ে তারপর স্বপ্নাদের বাড়ি যাবো। ব্লাড দেওয়া কমপ্লিট। তো 1-1.5 বছর পর আমি ব্লাড দিলাম। আমি দিই, ব্লাড ডোনেট করি, ক্যাম্পে ডোনেট করতাম। তো এটা যেহেতু এমার্জেন্সি, ওই জন্য আমি এখানেই দিলাম। তো আমার অনেক ইচ্ছা ছিল যে কোনো পেশেন্ট পার্টির যদি কোনো দরকার হয়, আর্জেন্ট দরকার হয়, তো ওই জন্য ব্লাড, আর ব্লাডটা না হলে ওটিটা হতো না, ওই জন্য আমি ব্লাডটা দিতে এলাম। তো আমার ডিউটিও শেষ হয়ে গেছে, ইভিনিং ডিউটি ছিল। তারপর দেখি স্বপ্নাদের বাড়ি যাব। তো আমি একদম ফিট আছি, কোনো অসুবিধা হয়নি। চলো, আমার দেরি হয়ে গেছে বলে আমাকে ছাড়তে এসছে এরা সবাই স্বপ্নাদের ঘরে।
কিন্তু আমাকে ধরছে ধর কেউ এলো নি গো। ইয়ো, এর একটা কি ভালো বলো তো, সব সময় ভিডিও করে ছাড়বে, কিছু হয়ে গেল বুঝতে পারবে।
ভাই যখনই খোলা হবে প্রথমেই মনে হচ্ছে আমাকে গালি দেওয়া হবে, কারণ ব্লাড দিতে যাওয়ার নিয়ে প্রচণ্ড গালি দিয়েছে যে তোর এই শরীরে তুই ব্লাড দিতে যাচ্ছিস, তুই মরবি। স্বপ্নাকে দেখতে পাবেন আপনারা। এতদিন স্টাইলিশ স্বপ্নাকে দেখেছেন, আজকে ঘরোয়া স্বপ্নাকে দেখবেন। লাইট জ্বলাচ্ছে, কুকুর, স্বপ্নাদের ঘর।
ভাই তুই কি আমাকে গালি দিবি আমি যে ব্লাড দিয়েছি?
কে?
আমি ভিডিওতে বলছি স্বপ্না আমাকে দেখলেই গাল দিবে, বলবে এই শুনে।
কি তোর মানে ওগুলা একদম ভুলভাল কাজ করতেছিস কি?
আমি ভাইকে বললাম, মানে ছেলে পিঠে, আমি ভাইকে বললাম, আমি বলি ভাই তোয়ালাটা দিয়ে কি করবি ভাই?
ব্যাগটা কই তোর? মুখ মুছছিলাম ফেস ওয়াশ দিয়ে।
ও পিঠার গন্ধ পুরা। এই যে কাকিমা,
তুলিস না, আমার তুলিস না, জান যে ইয়েটা পড়ে আছে না লোকে হুম
আর তোরা হাফ তুলছি, হাফ হাফ। এই যে স্বপ্নার ঘর, আমি চলে এসেছি, চলে এসেছি। এই যে সপু, এই যে কাকিমা, আর এই যে আমি।
হ্যাঁ রে, লবণ দিলি?
ইয়েস, কাশিটা বন্ধই হচ্ছে না ভাই, কাশিই যাচ্ছে। কাকিমা এখন পিঠা ভাজছে। কাকিমা তুমি কি কিছু বলতে চাও ব্লগে? কি কি পিঠা করেছো বলো, তা কি বলো এদিকে।
না রে, আমি পিঠা খাচ্ছি এখন।
ও আচ্ছা,
হুম।
বাড়ি যায়নি তো কি হয়েছে, আরেকটা বাড়ি তো আছে আমার বিষ্ণুপুরে, চাপ কিসের বস। আর এ ডিউটিতে যাবে সেজে গুজে ঘরে সাজবে, এত সাজে ভাই এই মহিলা, এই মহিলা, এই মহিলা।
না, আমি একদম সাজি না।
আমরা এখন পিঠা খেতে বসেছি, পিঠা খাবার নিমন্ত্রণ ছিল, এই যে পিঠা। ভাই তুই যে মোটা হচ্ছিস। তুই কিছু বলবে?
ভিডিও করছিস ওটা
কাকিমার রান্না, কাকিমা খিচুড়ি খাচ্ছে আর আমরা পিঠে খাচ্ছি আজকে। কালকে মকর।
তোরা খাবি, তোরা খাবি কি খিচুড়ি খাবি না?
না
নিয়ে নেবো দেখ, নিবি?
নো, আমি খাবো নি।